আজকে আঙ্গ বাড়ি থেকে পূর্ব দিকে ধান ক্ষেতের ওই দিকে যাবো, দেখি ধান ক্ষেত কীরকমভাবে পাকছে। তো বাড়ির দিকে পূর্ব দিকে রওনা হলাম।
এই হচ্ছে আমাদের ধান ক্ষেত। ধান ক্ষেতের দিকেও মোটামুটি সাইড দিয়ে পাকছে। তো এই সাইড দিয়ে যেগুলা পাকছে সেগুলা কাটা হয়েছে। দেখেন এইটুকু কাটা হয়েছে। আর এদিকে ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে ধান পাকছে। তো ওদিকে ধানও কাটা হচ্ছে। তো ধান কাটার পরে আমরা এই জায়গায় ক্ষেতের মধ্যেই মাড়াই মেশিন সেট করে, মাড়াই মেশিন কিন্তু চাকা আছে,
এই মাড়াই মেশিন অন্য জায়গা থেকে ঠেলে আইনে এখানে আমরা মাড়াই করতেছি। দেখতে পাচ্ছেন মাড়াই কীভাবে স্টার্ট দেওয়া হয়েছে।
আমরা ধান ক্ষেতের ভিতরেই এভাবে চট বিছিয়ে নেট বিছিয়ে তার উপরে মাড়াই করতেছি। আমাদের গ্রামের বেশিরভাগই ধান ক্ষেতের জমিতেই আমরা
ধান মাড়াই করে তারপরে খের ধানের খড় যে আছে সেগুলো জমিতে শুকিয়ে দিয়ে আমরা ধান বাড়িতে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এই যে ধান এভাবে রাখছি, এভাবে ধান জড়ো করে রেখে এভাবে আমরা মাড়াই করি। খুবই অল্প টাইমে মাড়াই করা হয়। এই মাড়াই মেশিনের মাধ্যমে তিনজনে দুই তিনজনে একসাথে মাড়াই মাড়াই করা যায়। দেখতে পাচ্ছেন মাড়াই করতেছে।
ধান মাড়াই করা শেষ হওয়ার পর আমরা ধান এভাবে জড়ো করে বস্তা ভর্তি করে বাড়িতে নিয়ে যাব।